পাঁচচর টু শিবচর, কাকার সাথে বাইকে যাচ্ছি পাঁচচর টু শিবচর। কিছু সুন্দর সুন্দর মসজিদ আমাদের চোখে পড়লো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সোনাপট্টি মসজিদ, ঠাকুরবাজার জামে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। ডাচ বাংলা ব্যাংকের মালিক সম্ভবত সেই মসজিদটা করেছে ঠাকুরবাজার। সত্যি অসাধারণ একটা মসজিদ, রাস্তার সাথে দুইটা উঁচা মিনার, একটা গম্বুজ, বিশিষ্ট সুন্দর একটা মসজিদ। প্রকৃতির সৌন্দর্যের সাথে অন্য আর্টিফিশিয়ালি সৌন্দর্যের কোনো তুলনা হয় না। জামিয়া সুন্নাহ, বাদশাহ মিয়ার বিশাল মাদ্রাসা, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা জামিয়া সুন্নাহ। বাহাদুরপুর কাঠপট্টি। চলে আসলাম শিবচর উপশহরে, দাদাভাই উপশহর।
দাদাভাই উপশহরের জামে মসজিদ। শিবচরের মসজিদগুলো অনেক চমৎকার করে বানানো হয়েছে, দেখতে খুবই ভালো, লুক ভিউটাও সুন্দর। কেউ চাইলে আসতে পারেন দাদাভাই উপশহরের মসজিদকে দেখার জন্য। আশেপাশে সুন্দর ঘোরার জন্য জায়গা আছে। আসলাম পৌরসভায়, পৌরসভা মসজিদ, ছোটোখাটো সুন্দর একটা মসজিদ পৌরসভার সামনে অবস্থিত। শিবচর পৌরসভা মসজিদ এটা। Liton square, Shibchar bus stand জামে মসজিদ, নবনির্মিত সুন্দর একটা মসজিদ। সাবেক প্রধানমন্ত্রী সম্ভবত এটা উদ্বোধন করেছে ভার্চুয়ালি। Shibchar bus stand.